আসসালামু আলাইকুম। কালকে তোমাদের সিকিউ পরীক্ষা, মানে বলতে গেলে সিকিউ বারে পরীক্ষা আর কি, আজকে আর কি আজকে, ঠিক আছে? অলরেডি তোমাদের তেরো তারিখ হয়ে গেছে। তো রাত্রেবেলা ঘুমাইতে যাওয়ার আগে হয়তো বা অনেকের মনে একটা কোশ্চেন আসতেছে, কোশ্চেন তো না মানে টেনশনের ঠেলায় ঘুম আসতেছে না, যে ভাই একটু পর তো এক্সাম, দশটার দিকে যাবো পরীক্ষা দিতে, কিন্তু সিকিউ যে কি অ্যান্সার করে দিয়ে আসবো ওইটা এখনো কনফিডেন্স পাচ্ছি না। কয়েকটা চ্যাপ্টার ভাই রেডি করে গেছি, কিন্তু এত এত সিকিউ, এক একটা চ্যাপ্টারে পনেরোটা বিশটা করে সিকিউ আছে, এখানে এই ভ্যারিয়েশন, ওই কোশ্চেন এই ভ্যারিয়েশন, আবার সবাই বলতেছে নাকি প্রশ্ন নাকি আসবে কঠিন, ঠিক আছে? মানে সব মিলায় মনে হচ্ছে ভাই যে কাল মানে যদি কোনোভাবে ফিজিক্স সেকেন্ড পেপারের এক্সামটা যদি কেউ ক্যান্সেল করে দিত তাহলে মনে হয় সবচেয়ে ভালো হতো। যদি সকালবেলা উঠে শুনতে পারতাম যে আজকে কোনো একটা অস্বাভাবিক প্রাকৃতিক দুর্যোগের জন্য আপনার পরীক্ষা ক্যান্সেল হয়ে গেছে, পরীক্ষা দিতে যাওয়া লাগবে না, তাহলে মনে হয় তোমাদের থেকে খুশি আর কেউ থাকতো না। কিন্তু ভাই এটা তো হবে না, কোনো অস্বাভাবিক প্রাকৃতিক দুর্যোগই আসবে না, ঠিক সকালবেলা উঠেই তোমার এক্সাম দিতে যেতে হবে। তো এখন ভাই বই নিয়ে, ঠিক আছে, বইয়ের পাতা এরকম করে উল্টায় পাল্টায়, ঠিক আছে, কোনো কিছু না পড়ে সময় নষ্ট না করার থেকে আমি ভাবলাম যে একটা কাজ করি, আপনাদের পাঁচটা সিকিউ করে দেওয়ার বা অ্যান্সার করে দেওয়ার একটা ব্যবস্থা করে দিই। তো আমি সবার আগে ফার্স্ট চ্যাপ্টার আমি নিয়ে আসতেছি ভাই চলতড়িৎ। যে যে চ্যাপ্টার তোমরা অ্যান্সার করবো আমি জাস্ট সেই সেই চ্যাপ্টারেরই জাস্ট একটা সিকিউ করাবো, বেশি করাবো না, ঠিক আছে? এবং এই একটা সিকিউই তুমি যে বোর্ডেরই হও না কেন, একটু পরে যখন পরীক্ষা দিতে যাবা, ঠিক আছে, সকালবেলা, তখন দেখবা আরে ভাই তো এটা রাত্রেবেলা ভিডিওতে করাইছিল, as it is same video, same মানে সেম কোশ্চেন সেম ডাটা, সবকিছু as it is just carbon copy paste হয়ে আসছে। তো চলেন ভাই শুরু করা যাক। তো সবার আগে আমরা চলতড়িৎটা নিয়ে পড়বো, একটা সিকিউ পড়বো জাস্ট। সিকিউটা ভালো মতো দেখেন, খাতা কলম নিয়ে বসেন, প্র্যাকটিস করে যান। সকালবেলা উঠে আপনাকে ঠিক একই কোশ্চেনটা দেখবেন হুবহু অ্যান্সার করে আসতে হবে। ভাই আপনি কিভাবে জানেন, আপনি কি ওই কোশ্চেন টোশ্চেন পাইছেন কিনা? বা এগুলো পাওয়া লাগে না, বোর্ড এখনো বাচ্চা, ঠিক আছে, ওরা এখনো ওই লেভেল হয় নাই যে আমি যা বলবো তার বাইরে কোশ্চেন আসবে, ঠিক আছে? তো সবার আগে শুরু করি চলতড়িৎ দিয়ে। তো খাতা কলম নিয়ে বসেন, স্টার্ট করি। হ্যাঁ আচ্ছা, তো দেখেন ফার্স্ট কোশ্চেনটা, ওকে। আচ্ছা এই কোশ্চেনটার তো ভাই চেহারা চিনেন তাই না? এর নাম কি ভাই বলো তো? হুইটস্টোন ব্রিজ, অনেকের এটা ভুট্টা ব্রিজ বলে। আচ্ছা, তো আপনার এই হুইটস্টোন ব্রিজে কোশ্চেনে ভাই অনেক পেঁচানো যেতে পারে, আপনারা হয়তো স্ক্রিনে ক্লিয়ার দেখতে পাচ্ছেন কিনা সমস্যা নেই, আমার পাশে সব ডায়াগ্রাম দেওয়া আছে, আমি অলরেডি সলিউশন লিখে আনছি যাতে আপনাদের টাইমটা কম লাগে, আমি এক্সপ্লেনেশনে ভাই বেশি ফোকাস করবো। আচ্ছা, তো আপনার এই হুইটস্টোন ব্রিজে ভাই আমরা সবাই জানি ভাই চারটা বাহু থাকে, হ্যাঁ ভাই সারা বছর দেখছি, এখানে একটা রোধ থাকে, এই জায়গাটা রোধ থাকে, এই জায়গাটা রোধ থাকে, এই জায়গাটা রোধ থাকে, মাঝখানের তারে কি ভাই গ্যালভানোমিটার লাগানো থাকে। গ্যালভানোমিটার তো বুঝিস, যেটাতে তোর কারেন্ট মাপে, কারেন্ট যাচ্ছে নাকি যাচ্ছে না এটা ভাই মেজার করে। আচ্ছা, তো এখন কথা হলো ভাই মাঝখানের তারও তোমার একটা রোধ দিয়ে দিচ্ছে দুই ওহম। তো ভাই কোশ্চেনটা দেখেন, কোশ্চেন এখানে কি কি ভ্যারিয়েশনের কোশ্চেন আসতে পারে, এবং আমি একদম hundred and ten percent sure তোমার সেকেন্ড পেপারে চলতড়িৎ থেকে এখানে যে কতগুলো বোর্ডে মিনিমাম আটটা বোর্ডে এক্সাম হচ্ছে, আটটা বোর্ডে এক্সামের মধ্যে দেখবা পাঁচ ছয়টা বোর্ডে তো এই কোশ্চেনটা আসছে একদম হান্ড্রেড অ্যান্ড টেন পার্সেন্ট। তো দেখেন ফার্স্ট কোশ্চেন কি বলছে, ফার্স্ট কোশ্চেন বলছে যখন চাবি বন্ধ, চাবি বন্ধ মানে কি, এই তারটাকে যখন বন্ধ করে দিছে, মানে কি তোমার যে স্ট্রাকচারটা, ওই স্ট্রাকচারে ভাই মাঝখানের যে তারটা, ওই তারটাও কি ভাই তোমার লাগানো, মানে ওই তারটাকে তোমার কনসিডার করতে হবে। বলছে কি ভাই চাবি বন্ধ অবস্থায় বর্তনীর তুল্য রোধ বের করো, মানে কি তোমাকে সার্কিটটা সলভ করতে হবে।
এখন আমি জানি এখানে অনেক মেথড বলে, কেউ বলে ভাইয়া কেভিএল দিয়ে করো, কিরশফের ভোল্টেজ সূত্র দিয়ে করো, ভাই দেখে বমি আসে। কেউ বলে ওয়াই ডেল্টা দিয়ে করো, হ্যান ত্যান বগের ঠ্যাং, অনেক মেথড। আমি মাঝের এক একটা মেথড দেখি তো কিচ্ছু করতে হবে না। আমি তোমাকে একটা মেথড দেখাচ্ছি, একদম সিম্পল মেথড। আমি তোমাকে শেখাবো হলো কিরশফের কারেন্টের ল দিয়ে, কেসিএল দিয়ে শেখাবো, ঠিক আছে? আসেন, তো সবার আগে আপনার এই জিনিসটাই ডায়াগ্রামটা আমি এখানে এঁকে রাখছি, ঠিক আছে? তো সবার আগে একটু দেখেন, আমি একটু এক্সপ্লেন করতেছি, এদিকে ভাই ফোকাসে তাকান। সবার আগে আপনার এই তার দিয়ে একটা কারেন্ট যাচ্ছে, I current, রাস্তা দুইটা পাইছে, দুইটা রাস্তাতে কারেন্টটা বিভক্ত হয়ে যাবে বা ডিভাইড হয়ে যাবে, সিম্পল। এদিকে যাবে ভাই আপনার I one, এদিকে যাবে কি ভাই আপনার I two. এখানে আপনার রোধ দেওয়া আছে চার ওহম, এদিকে ভাই আপনার ছয় ওহম, খুব সিম্পল। I one এদিকে যাবে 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 যাবে, আবার ভাই আর একটা কি তিন রাস্তার মোড় পাবে। তিন রাস্তার মোড় পালে তো জানিস, এটার জন্য ভাই ফিজিক্সও জানা লাগে না। কারেন্ট যদি কোনো বা কারেন্ট মানে কি বেসিক্যালি পানির মতো, ধর পাঁচ কেজি পানি এক রাস্তাতে যাচ্ছে, মাঝখান থেকে দুইটা রাস্তা পাইলি, তাহলে কি হবে? ওই পাঁচ কেজি পানিটা দুইটা রাস্তায় ভাগ হয়ে যাবে, হয় এক কেজি চার কেজি যাবে, নাহলে দুই কেজি তিন কেজি যাবে, এভাবেই তো ভাগ হবে। এখন ভাগটা কিসের উপর হবে ভাইয়া? যে রাস্তাতে বাধা কম থাকবে সেই রাস্তাতে পানি বেশি যাবে। মানে কি, যে রাস্তাতে বা যে পথে রোধ আমার কম থাকবে সেই রাস্তাতে আমার কি কারেন্টটা বা তড়িৎটা বেশি যাবে। এতটুকু কমন সেন্স তো বুঝিস জি ভাইয়া। তার মানে এখানে যখন আমার আই ওয়ানটা যাবে, I one বলবো আচ্ছা চলো আমরা আবার ভাইয়া দুই রাস্তায় ভাগ হয়ে যাই। তো দুই রাস্তায় যখন ভাগ হয়ে যাবে, ধর তুই নিচের রাস্তায় ধরলি যে ভাই নিচের রাস্তায় আমার যাচ্ছে কারেন্ট কত, I three, কত যাচ্ছে I three. এখন তুই নিজে বল, তুই এদিক থেকে পাঠাইছিলি I one, এদিকে গেছে I three, তাহলে বাকি কি থাকে ভাই? বাকি থাকে বিয়োগ দিতে হবে, বাকি বিয়োগ দিতে হবে। বাকি বিয়োগ দিলে কত থাকে ভাই? I one minus I three, simple. I three ভাই আপনার এখান থেকে কারেন্ট চলে গেছে, নিচ থেকে ভাই কারেন্ট আসছে I two. দেখেন এই দুজন কি ভাই আপনার এই যে রাস্তাতে মিলে যাবে, যদি ভাই মিলে যায় এই রাস্তাতে কতটুকু যাবে ভাই? এদিকের I three এদিকের I two মিলে আপনার যাবে কত? I two plus I three, simple. তারপর ভাই নিচ দিয়ে আপনার কাছে কত? I two plus I three, এদিক দিয়ে গেছে আপনার I one minus I three, দুইটা ভাই যদি আপনি যোগ করেন তাহলে আপনি এই রাস্তা দিয়ে কি পাবেন ভাই? যোগ করে দেখেন আসবে I one plus I two. I one plus I two মানে কি, শুরুতে আমার তারে যাই গেছিল ওইটা কি ভাই লাস্টে এদিক দিয়ে বের হয়ে গেছে। এই কারেন্ট ডিস্ট্রিবিউট আমি যেটা করলাম এটা বুঝতে তো কারো কোনো সমস্যা নাই না ভাই, সমস্যা নাই, এটা কমন সেন্স, পারবো। যদি প্রথমবারও তুই দেখিস তাও ভাই তুই পারবি। আচ্ছা এবার আমি এখানে চালাকিটা যে করবো বা যে মেথডটা দেখাবো, মেথডটা তুই আগে দেখিস নাই, মেথড ভাই পরীক্ষার আগে নতুন মেথড দেখাচ্ছেন, একদম সবচেয়ে সোজা মেথড এটা, একবার দেখ দেখবি কত স্মুথলি তুই করতে পারতেছিস। আমি যেটা করবো ভাই, আমি জানি যে আমার ব্যাটারিতে ভাই ভোল্টেজ হলো বারো ভোল্ট, ব্যাটারিতে ভোল্টেজ কত? বারো ভোল্ট। উচ্চ বিভবের যে সাইডটা বা হাই টার্মিনালের সাইড থেকে আমি এদিকে দিলাম বারো ভোল্ট, এখানে দিলাম, আর এদিকে দিলাম জিরো ভোল্ট, কারণ বিভব পার্থক্য তো এভাবেই কাজ করে, বারো ভোল্ট আর জিরো ভোল্ট। যখন ভাই রোধ পায়, বিভব যখন রোধ পায় তখন কি ভাই বিভবটা কমে যায়, বিভবটা কি ভাই ড্রপ করে। আচ্ছা তো এখানে যে আমার বারো ভোল্টের যে পটেনশিয়াল আছে, ও দেখবে আচ্ছা সামনে কি চার ওহমের একটা রোধ আছে, রোধ আছে মানে কি ভাই বারো ভোল্ট থেকে, মানে রোধ তো ভাই ক্ষুধার্ত তাই না, ও ভোল্টেজ তো ভাই খেয়ে ফেলে, তাহলে এই চার ওহমের যে রোধ আছে ও বারো ভোল্ট থেকে কিছু তো খাবে, এখন ভাই কতটুকু খাবে ওটা জানি না, এটাই তো আমার কোশ্চেন। তো আমি ধরে নিলাম যে ভাই কিছু একটা খাওয়ার পরে এই বিন্দুতে তুমি ভোল্টেজ যেটা পড়ে থাকবে সেটা হলো এক্স, ধরে নিছি আমি এক্স, এই এক্সটাই আমাকে সলভ করতে হবে। আর ভাই এই বারো ভোল্টটাই যখন নিচের রাস্তাতে যাবে, দেখেন এখানে আবার নতুন একটা রোধ, মানে কি নতুন কিছু একটা ভোল্টেজ খাবে, তাই আমি ধরে নিলাম যে এখানে ওর ভোল্টেজটা থাকবে ওয়াই।
তারপর কি আবার এখান থেকে পুরো বাকি যে ভোল্টেজটা থাকবে, এক্স থেকে বাকি ভোল্টেজ খাবে, ওয়াই থেকে বাকি ভোল্টেজ খাবে, এখানে তো শূন্য ভোল্টেজ, এটা তবে আমি আগে থেকেই জানি। ভাই আপনি করতেই চাচ্ছেনটা কি? করতে চাচ্ছি আমি এখন কেসিএল লাগাবো দুইটা রাস্তার মোড়ে। দেখেন ভাইয়া এদিকে একটা তিন রাস্তার মোড়, এদিকে একটা তিন রাস্তার মোড়, ভালো মতো খেয়াল করেন। এক্স বিন্দুতে যদি আমি ভাই কেসিএল প্রয়োগ করি, আমরা কি জানি যে কোনো একটা জাংশনে টোটাল যে ভাইয়া কারেন্টটা আসে, কারেন্টের যোগফল কি ভাইয়া? টোটাল কারেন্টের যোগফল আপনার হলো জিরো। হ্যাঁ ভাই কমন সেন্স। এখান থেকে আপনি যে কারেন্ট পাঠাচ্ছিলেন এটা তবে দুই রাস্তায় ভাগ হয়ে গেছে। তারপরে আমি বলতে পারি এই রাস্তাটাতে এই তিন দিক থেকে যে কারেন্ট আসছে সবার যোগফল কি ভাই আপনার জিরো হবে। এটা বুঝতে কোনো সমস্যা নেই। আরে কমন সেন্সের বাবা, I one equal to যদি I two plus I three হয়, I two R I three কে যদি বাম পক্ষেতে নিয়ে আসে তাহলে কি আসে? I one minus I two minus I three equal to তো জিরোই তো হইলো। মানে একটা জাংশনে সব কারেন্টের যোগফল কি হয়? জিরো। এখন আমি ধরে নিচ্ছি যে ভাইয়া আপনার এখানে যে এক্স যে পয়েন্টটা আছে, ধরেন এটা উচ্চ বিভব, ধরে নিচ্ছি, আমি জানি উচ্চ বিভব হবে না, বারো ভোল্ট থেকে ভাই কিছু খেয়ে ফেলবে, কমই হবে, ধরে নিচ্ছি আপনার উচ্চ বিভব। আমি করবো কি ভাই, এই পয়েন্টে এদিক থেকে যে কারেন্ট আসবে সেটা বের করবো, এদিক থেকে কারেন্ট যেটা আসবে, এদিক থেকে কারেন্ট আসবে সেটা, সবগুলো তারের আমি কারেন্ট বের করবো। দেখেন কিভাবে বের করি। আচ্ছা আই এর জানি ফর্মুলা কি? আই এর ফর্মুলা ভাইয়া ভি বাই আর, ঠিকভাবে বল, ভি বাই আর না, ডেল ভি বাই আর, বিভব পার্থক্য বাই রোধ। দেখেন ভাই এই তারটাতে এখানের ভোল্টেজটা হলো এক্স, এখানের ভোল্টেজটা হলো বারো, তাহলে বিভব পার্থক্য কত হলো ভাই? বিভব পার্থক্য হলো আপনার এক্স মাইনাস বারো, বিভব পার্থক্য কত হলো এক্স মাইনাস বারো ডিভাইডেড বাই, দেখেন এই তারের রোধ কত ভাই? এই তারের রোধ হলো আপনার চার, এই তারের রোধ কত? চার। তাহলে প্রথম তারে আই ওয়ানটা লেখা সিক্স সিক্স, হ্যাঁ ভাই simple, del V by R লিখছি। তারপর আমি কি আবার এই তারে বের করবো। দেখেন এই তারের জন্য আমার কি আবারও ভাই এখানে বিভব কত এক্স, নিচে বিভব কত ওয়াই, তার মানে কত X minus Y divided by ভাই রোধ কত ভাই? রোধ হলো আপনার দুই ওহম, শেষ। আর একটা তারেরও আই লিখে ফেলছি ভাই। আরো একটা তার আছে, দেখেন এখানে আপনার বিভব কত ভাই এক্স, এখানে আপনার বিভব কত শূন্য, তাহলে আপনার এখানে বিভব পার্থক্য কত এক্স মাইনাস শূন্য ডিভাইডেড বাই দেখেন রোধ কত ভাই বারো দেওয়া আছে। তার মানে কি আমি এই জাংশনটাতে তিনটা তারের যে আইটা ছিল সবগুলো আপনার বের করে যোগ করে ইকুয়াল টু জিরো হবে করছি। ভাই এখান থেকে আপনার কি একটা সমীকরণ আসছে। তুই যদি নাইন টেন পড়ে থাকিস, এখানে ভাই লসাগু নিলে ভাই নিচে বারো আসবে, বারো এসে লসাগু দিয়ে তুমি যদি ক্যালকুলেশন করো একটা সিম্পল একটা সুন্দর একটা ইকুয়েশন আসবে, এক্স আর ওয়াই এর একটা ইকুয়েশন পাবো। আচ্ছা এবার আমি করবো কি ভাই আর একটা ইকুয়েশন বানাবো, সেটা হলো ওয়াই বিন্দুতে সেম অ্যাপ্রোচ ভাই। এখানে দেখেন আবারও এই তারের জন্য ভাই আমি কারেন্ট লিখবো, দেখেন কিভাবে ভাইয়া ওয়াই মাইনাস বারো, এই দেখেন ওয়াই মাইনাস বারো ডিভাইডেড বাই ছয় প্লাস এই তারের জন্য বের করবো ভাইয়া Y minus X divided by হলো আপনার বিশ plus Y minus zero divided by হলো কত ভাই আপনার এখানে দুই, এই যে Y minus zero divided by বিশ আর Y minus X divided by দুই। আচ্ছা ঠিক আছে, সবগুলো তারের কারেন্ট পারফেক্ট। তার মানে কি ভাই আমি ওয়াই পয়েন্টের জন্য কি এখানে আমি কারেন্টের যোগফলটা জিরো লিখে ফেলছি। ভাইয়া এই একটা ইকুয়েশন যেখানে এক্স ওয়াই আছে, এই একটা ইকুয়েশন যেখানে এক্স ওয়াই আছে, দুইটা ইকুয়েশন দুইটা চলক, টু ইকুয়েশন টু ভেরিয়েবল। ক্যালকুলেটরে বসাইলেই সলভ করা ভাই কোনো ব্যাপারই না। এক্স ওয়াই ইকুয়েশন সলভ করতে কোনো ব্যাপার না, না ভাই কোনো ব্যাপার না। তাহলে আমি যদি ক্যালকুলেটরে দুইটা ইকুয়েশন যদি বসাই, তাহলে ভাই বসানোর পর আমার কি আসে ভাই? বসানোর পর দেখেন সুন্দর মতো আমি এক্স পয়েন্টে ভাই ভোল্টেজ পাইছি কত, nine point zero seven two, আর ওয়াই পয়েন্টে আমার ভোল্টেজ পাইছি কত, নাইন পয়েন্ট ওয়ান টু। এই মেথডটাকে মাথার মধ্যে সাজান। ভাই কি করলো, সবার আগে কারেন্ট সবগুলোতে দিল, দেওয়ার পর এদিকে একটা পয়েন্ট ধরলো এক্স, এদিকে একটা পয়েন্ট ধরলো ওয়াই। এক্স এর জন্য তিনটা তারে কারেন্ট লিখে যোগফল জিরো করছে, ওয়াইতে তিনটা তারে কারেন্ট লিখে যোগফল জিরো করছে। দুইটা ইকুয়েশন ছিল, সলভ করছে, এক্স আর ওয়াই পেয়ে গেছি, শেষ। এতটুকু তোমাকে শেখানোর জন্য আসছিলাম আমি। এতটুকু শিখলেই ভাই তোমার বাকি প্রতিটা কোশ্চেনের অ্যান্সার ধাম ধাম করে বেরোয় যাবে। এখন বল, আমি তোকে যে মেথডটা শিখেছি এটা ওয়াই ডেল্টার মেথড থেকেও সোজা, এটা ভাই কেভিএল এর মেথড থেকেও সোজা। আমি একদম hundred and ten percent sure. আর এটা মনে রাখাও মানে যে ইজিলি ভাই মাথার মধ্যে থাকে, কারণ কতবার আমরা পড়ে আসছি যে কোনো একটা জাংশনের নেট আয়ের যোগফলটা জিরো হয়, নেট তড়িৎ প্রবাহটা জিরো হয়। এটাই তো আমার কির্শফের কারেন্টের ল ছিল বা কেসিএল ছিল। জি ভাইয়া, তাহলে ভাই আমি এখানে এক্স পেয়ে গেছি, ওয়াই পেয়ে গেছি। এইবার তুমি কোশ্চেনে দেখো, কোশ্চেনের সাথে খেলা শুরু করো। কোশ্চেন তো কি বলছে? ভাই বলছে কি বর্তনীতে তুল্য রোধ। আচ্ছা তুল্য রোধ মানে কি? তুল্য রোধ মানে হলো এই পুরা বিচ্ছিরি জিনিসটাকে সরায় যদি আমি ভাই সিম্পল একটা রোধ লাগাই, যদি আমি সিম্পল একটা রোধ লাগাই পুরা বিশ্রী জিনিসটাকে সরায়, ওটাই তো আমার তুল্য রোধ, যে রোধটা বাকি সব রোধের কাজটা নিজে করে দেবে। জি ভাইয়া, তাহলে আমি এখানে একটা কাজ করলাম, আমি এখানে টোটাল যে তড়িৎ প্রবাহটা যাচ্ছিল সেই আইটা বের করে ফেললাম, সেই আইটা বের করলাম কিভাবে ভাইয়া? দেখেন আমি এখানে এক্স পয়েন্টের ভোল্টেজ পাইছি, ওয়াই পয়েন্টের ভোল্টেজ পাইছি। দেখেন সবার আগে আমি I one R I two জানলেই তো আই পাবো, I one R I two জানলেই তো আই পাবো। জি ভাই, I one পাবো কিভাবে ভাই? সিম্পল, এই দেখেন আমার এক্স, এই আমার বারো ডিভাইডেড বাই হলো আমার চার, বা এক্স এর ভ্যালু তো বের করছেন, এখান থেকে দেখেন সলভ করলে চলে আসতেছে কত, negative point seven three two ampere. ভাই নেগেটিভ কেন? কারণ ভাই আমরা জানি যে আমরা ভুল ধরছি, এখানে এক্স এর ভ্যালুটা অবশ্যই বারো থেকে আপনার ছোট হবে, এক্স এর ভ্যালুটা বারোর থেকে ছোট হবে। কি সমস্যা ভাই, আমার তো কারেন্টের ভ্যালু লাগবে। তার মানে ভাই আমি এই তারের কারেন্টের ভ্যালু পেয়ে গেছি কত ভাইয়া, পয়েন্ট সেভেন থ্রি টু। আচ্ছা সেম ভাবে ভাই I two তেও সেম ফর্মুলা বসাইলে আমি অ্যান্সার পেয়ে যাবো কত ভাই, পয়েন্ট ফোর এইট। তাহলে ভাই আমার লাগবে কি, আমার লাগবে ভাই টোটাল কতটুকু কারেন্ট যাচ্ছে। তাই টোটাল কারেন্টটা কি ভাই, আমার I one R I টুর যোগফলই তো, ওই কারেন্টটাই তো দুই জায়গাতে ভাগ হয়ে মানে বিভক্ত হয়ে গেছিল। তাহলে আমি এই ভ্যালুটা আর এই ভ্যালুটাকে যদি যোগ করি, দেখেন আপনি খুব সুন্দর করে আয়ের ভ্যালু পেয়ে গেছেন one point two one two. মানে আপনার এই পুরা সার্কিটের যে টোটাল যে আইটা, সেই আইটা আপনি পেয়ে গেছেন। এখন ফর্মুলা জানি কি, আই এর ফর্মুলা হলো ভাই ভি বাই আর, I এর ফর্মুলা ভি বাই আর। আমার লাগবে তুল্য রোধ। আমি যদি পুরা সার্কিটের এখানের আমি আইটা পেয়ে যাই one point two one two, আমি যদি ভি জানি বারো, তাহলে আমি এখান থেকে এই পুরা জায়গাটার বদলে যেই একটা রোধ বসাইলে সবার কাজ করে দেয় সেই আটটা পাবো না? এটি তো তুল্য রোধের সংজ্ঞা ছিল। তার মানে ভাই আমি একদম ইজিলি, তার মানে ভাই আমি একদম ইজিলি এখান থেকে সলভ করে ফেলছি, সলভ করে ফেলছি ভাই, এই জিনিসটা আমি বুঝাচ্ছি একদম ইজিলি। দেখেন আমার ভি দেওয়া আছে বারো, আমার আই বের করে গেছে one point two one two, তার মানে আমি তুল্য রোধ পেয়ে গেছি নাইন পয়েন্ট নাইন ওহম। দেখছেন কত কঠিন একটা কোশ্চেন ছিল, এই ডায়াগ্রাম থেকে সবচেয়ে কঠিন কোশ্চেন এটাই করা যায় ভাই তুল্য রোধ বের করো।
সবসময় মনে রাখবো তুল্যরোধ বের করার জন্য ভাইয়া কি একটা মেথড অ্যাপ্লাই করলো, ভাইয়া মেথড অ্যাপ্লাই করলো কি যে এখানে আমি পুরা জায়গাটাতে প্রতিটা তারের জন্য আমি কি করলাম, এই দুইটা পয়েন্টের এক্স আর ওয়াই এর ভ্যালু বের করলাম, ভ্যালু বের করে মোট তড়িৎ প্রবাহ বের করলাম, বের করার পর ফর্মুলা বসাই দিলাম I is equal to V by R. তার মানে ভাইয়া রোধ সলভ না করেও রোধ সলভ করে ফেলছে। এখন এটা সুবিধা হলো কি, সুবিধা হলো তুমি এই সার্কিটের যে কোনো তারের তুমি চাইলে ভাই আই বের করতে পারবা, পারবা না? তোমার তো বন্ধ অবস্থাতেই তো সমস্যাটা ছিল। ব্যাস কোশ্চেন আমার সলভ হয়ে গেছে, কোশ্চেন কি আমার সলভ হয়ে গেছে। ওকে, এবারে বাকি পার্টগুলো একদম ইজি, বাকি পার্টগুলোতে যাচ্ছি। তা যাওয়ার আগে ভাইয়া আপনাদের রাত্রেবেলা হয়তো অনেকের মনে কোশ্চেন আসতেছে যে ভাইয়া কোন সিকিউগুলা কালকে বোর্ড ওয়াইজ আমাদের অ্যাজ it is আসবে, এটা তো মাথার মধ্যে আসে। দেখেন ফিজিক্স ফার্স্ট পেপার আপনাদের ভাইয়া সেম ভাবে সাজেশন দেওয়া হয়েছিল, অনেক মানুষজন নিছে, সবাই ভাই একই কথা, ভাই যা বলছেন যা পড়াইছেন সাজেশনে যাই ছিল তাই আসছে, ঠিক আছে। সাজেশনটা বেসিক্যালি ভাই বানানো কিভাবে হয়েছে, সাজেশনটা বেসিক্যালি একদম সিম্পল, তিনটা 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 বোর্ডের অ্যানালাইসিস করে প্রতিটা চ্যাপ্টারের চারটা পাঁচটা করে সিকিউ আপনাকে দিয়ে দেওয়া হয়েছে, আপনি জাস্ট ওইগুলো প্র্যাকটিস করে যান। আপনাকে পুরা টেস্ট পেপার খুলে বিশটা পঁচিশটা সিকিউ প্র্যাকটিস করতে হবে না। তোর এখন রাত আছে, এই রাতে তো যদি তিনটা চারটা চ্যাপ্টারের প্রতিটা চ্যাপ্টারে তো যদি দুইটা তিনটা করে সিকিউ যদি প্র্যাকটিস করে যাস তাও তো ভাই আরামসে মানে ওইগুলোই ভাই আসবে, ওইগুলোই আসবে। দেখবা অনেক জায়গাতে ডাটা সহ অ্যাজ it is চলে আসছে, কারণ আমরা খালি বোর্ডের কোশ্চেন না, কিছু কোশ্চেন আপনার বানানো কোশ্চেনও নেওয়া হয়েছে। ভাই সাজেশনটা নিবো কই থেকে? সাজেশনটা নেওয়ার জন্য আপনারা যারা ইউটিউবে দেখতেছেন ডেসক্রিপশন বা পিন কমেন্ট দেখলেই খেয়াল করবেন এখানে আপনার বিকাশ নগদ দুইটা নাম্বারই দেওয়া আছে। এখানে জাস্ট আপনি সেন্ড মানি একশো টাকা সেন্ড মানি করলেই হবে। এমনভাবেই প্রাইসটা রাখা হয়েছে যাতে সবাই নিতে পারে। সেন্ড মানি করে এটার যে আপনার স্ক্রিনশটটা, যে স্ক্রিনশটটা আপনি পেজে দিয়ে দিবেন অথবা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে দিয়ে দিবেন, সাথে সাথে আপনাকে দিয়ে দেওয়া হবে, ঠিক আছে, উইদিন পাঁচ থেকে দশ মিনিট, যেহেতু আপনার রাতে পড়তে হবে। কথা বোঝা গেছে? এখানে আপনার বাকি চ্যাপ্টারগুলো খুব সুন্দর মতো লেবেলিং করে ইজি মিডিয়াম হার্ড ক্যাটাগরিতে দেওয়া আছে। জাস্ট আপনি পড়বেন, কালকে দেখবেন ভাইয়া সাজেশনের বাইরে কিচ্ছু আসে না, ঠিক আছে। ফার্স্ট পেপারেও আসে না, সেকেন্ড পেপারেও ভাই এর বাইরে আসা সম্ভব না, এটার গ্যারেন্টি ওয়ারেন্টি আমি নিচ্ছি। কথা বোঝা গেছে? ওকে, তাইলে ভাইয়া এইবার আসি ভাই আমরা পরের কোশ্চেনে যাই, ঠিক আছে। পরের পার্টে যাই। দেখেন ভাই পরের পার্টের কোশ্চেন আমাকে কি বলছে। আচ্ছা, পরের পার্টের কোশ্চেনে তুমি যদি একটু ভাই পড়ো, আমি আপনাদের জন্য পড়ে শোনাচ্ছি। কোশ্চেনটা লেখা আছে চাবি বন্ধ অবস্থায়, কি বলছে? চাবি বন্ধ অবস্থায় চতুর্থ বাহুতে, চতুর্থ বাহুতে মানে কি আমার এই বাহুটাতে, চতুর্থ বাহুতে মানে কি ভাই আমার এই বাহুটাতে, বাহুতে কি রোধ যুক্ত করলে গ্যালভানোমিটারের মধ্যে দিয়ে তড়িৎ প্রবাহিত হবে না? মানে কি যদি তোমার হুইটস্টোন ব্রিজটা সাম্যাবস্থায় থাকে, এই মাঝখানের তারে কোনো কারেন্ট যাবে না। ভাই সাম্যাবস্থা আবার কি, তোমার এত কিছু বুঝতে হবে না, তুমি খালি কন্ডিশনটা মনে রাখো। কন্ডিশনটা কি, যদি কখনো তোমাকে বলে, যদি কখনো তোমাকে বলে যে মাঝখানের যে তার, ধরো মাঝখানের যে তার, ধরো মাঝখানের তারে কারেন্ট কত ছিল I three না, কিছুক্ষণ আগে পড়ছি, যদি I three কখনো জিরো হয় না, ফর্মুলা জানো কি? ফর্মুলা হলো এই দুইটা রোধের অনুপাত, খেয়াল করো এই উপর নিচে দুইটা রোধের অনুপাত ইকুয়াল টু ডান সাইডের দুইটা রোধের অনুপাত, সিম্পল। তার মানে ভাই কি আসলো, চার বাই ছয় ইকুয়াল টু বারো বাই যাই থাকুক না কেন হইতে হবে। এখন ভাই এখানে তুমি যদি একটু খেয়াল করো ভাই, এখানে চার বাই ছয় কত আসে, কাটাকাটি করলে আসে আমার দুই বাই তিন, আর বারো বাই বিশে আমার যাই রেশিও আসে দুই বাই তিন অনুপাত তো হয় না, তাই না? তার মানে ভাই আপনার এদিকে এই সাইডের অনুপাত আর এই সাইডের অনুপাত দুইটা ভাই আপনার এক না। তার মানে আপনাকে চতুর্থ বাহু থেকে কিছু চেঞ্জ করতে হবে যাতে আপনার রেশিও এই বাম সাইডের মতো দুই বাই তিনই আসে। এখন এটা করা সবচেয়ে সহজ হয়ে কি ভাই, সবচেয়ে সহজ হয়ে হলো ভাই যে ঝামেলা আপনি কাকে চেঞ্জ করে যাচ্ছেন, চতুর্থ বাহুকে। তো আপনি একটা কাজ করেন ভাই, চতুর্থ বাহুতে এক্স ধরে নেন, চতুর্থ বাহুকে এক্স ধরে নেন, তাহলে ভাই অটোমেটিক আপনি এই সাইডের দুই বাই তিনের রেশিওটা এখানে ভাই আপনি নিয়ে আসতে পারবেন, কারণ এটা ভাই ম্যাথ, ম্যাথ নিজে ভাই কন্ট্রোল করবে। তাহলে আমি করছি কি, যেহেতু আমি চতুর্থ বাহুকে চেঞ্জ করতে যাচ্ছি, ওই বান্দাকে আমি এক্স ধরে করলাম কি, এক্স এর ভ্যালুটাই সলভ করে ফেললাম, কত আসছে আঠেরো। তার মানে ভাই দেখেন এখন চলে আসবে, আপনি যদি এখানে চার ছয় করেন বারো আর নিচে যদি আঠেরো রাখেন তাহলে কি ভাই আপনার দুই সাইডের রেশিও এক থাকবে, দুই সাইডের রেশিও এক থাকলে মাঝখানে তার দিয়ে কোনো কারেন্ট যাবে না। এখন ভাই কাহিনীটা হলো আপনার বিশকে সরানো যাবে না, এমন না যে আপনি তারটা খুললে নিয়ে এসে আঠেরোটা লাগাই দিলে, এমন করা যাবে না। বিশের সাথে এমন কোনো একটা রোধকে আইদার তোমার সিরিজে যোগ করতে হবে, না হলে সমান্তরালে আনতে হবে। সবসময় মনে রাখবা যদি কখনো রোধের ভ্যালু কমাইতে হয় তাহলে সমান্তরাল, যদি রোধের ভ্যালু বাড়াইতে হয় তাহলে ভাই সিরিজ। আপনার কি করতে হচ্ছে ভাই, আপনার এখানে বিশকে আঠেরোতে কনভার্ট করতে হচ্ছে, আর যদি বিশকে আঠেরোতে কনভার্ট করতে হয় তোমার এখানে কি করতে হবে, সমান্তরালের অ্যাপ্লাই করতে হবে। রোধ কমাচ্ছ না? জি ভাইয়া। তার মানে কি আমি সমান্তরালের ফর্মুলা ইউজ করবো, আমার ওভারঅল লাগবে কত ভাই, অ্যান্সার কত লাগবে ভাই আমার ওয়ান বাই আঠেরো, আমার একটা হলো কত ওয়ান বাই বিশ। যে নতুন রোধটা, যে নতুন রোধটা আমি এর সাথে সমান্তরালে লাগাবো সেই রোধটাকে বলে দিলাম আমি ওয়াই। সলভ তুমি যদি করো তাহলে দেখো ভাই ওয়াই এর ভ্যালু কত চলে আসছে একশো আশি। তার মানে কি চতুর্থ বাহুর সাথে এই বিশের সাথে যে একশো আশিতে আর একটা রোধ তুমি সমান্তরালে লাগাও তাহলেই তোমার কি টোটাল যে ভ্যালুটা সেটা আঠেরো আসবে। আর আঠেরো আসা মানে কি তোমার এই হুইটস্টোন ব্রিজটা সাম্য অবস্থায় চলে আসছে, বা এটাকে এভাবে বলতে পারো গ্যালভানোমিটার দিয়ে কোনো কারেন্ট যাবে না। তার মানে এই সিম্পল একটা ডায়াগ্রামের উপরে আমি তোমাদের দুইটা কোশ্চেন করাইলাম, আরো কিছু কোশ্চেন করা যাক, সব ভ্যারিয়েশন দেখাবো, ঠিক আছে, কোনো প্যারা নাই, ঠিক আছে। পরীক্ষা দেখার কাল দেখি তোমার বাইরে কিভাবে আসে। আচ্ছা পরের কোশ্চেনটা পড়ো, দেখো পরের কোশ্চেনটা আরো ইন্টারেস্টিং ভাই, কোশ্চেন আমাদের সব সলভ করা শেষ। কি লেখা, বর্তনীর চাবি খোলা আর একবার বন্ধ অবস্থায় এই বিসি বাহুতে, মানে মেইন ব্যাপারটা কি, তুমি একবার তার এখানে আসে একবার তার এখানে নাই অবস্থাতে তোমার বলছে কি বিসি বাহুতে আই বের করো। ভাই আপনি তো কিছুক্ষণ আগেই সবগুলা তারেরই আয়ের ব্যবস্থা করে রাখছিলেন, কেন? কারণ ভাই আপনি অলরেডি এখানে এই এক্স পয়েন্ট আর এখানে ওয়াই পয়েন্ট এই দুই জায়গায় কি ভাই ভোল্টেজ আপনি জানতেন। এক্স পয়েন্টের ভোল্টেজ কত ছিল ভাই, নাইন পয়েন্ট ওয়ান টু ছিল মেবি, আর ওয়াই এর ভোল্টেজ মনে হয় ছিল nine point seven two something ছিল। আমরা অলরেডি ভাই সলভ করে আসছি। তোমার লাগবে কি ভাই, তোমার লাগবে বিসি বাহুর কারেন্ট, এই বাহুর কারেন্ট লাগবে না? জি ভাইয়া। তার মানে কি simple formula del V by R, ভাই আমার এখানে ভোল্টেজ মাইনাস এখানে তবে শূন্য ছিল, ডিভাইডেড বাই আর কত হবে আমার এখানে বারো। দেখেন ফর্মুলা বসাই দিছি, nine point zero seven two, B পয়েন্টে ছিল কত nine point zero seven two minus zero divided by বারো, আপনার এখানে আই চলে আসছে কত ভাই পয়েন্ট সেভেন ফাইভ সিক্স। দেখছো একবার জাস্ট এক্স আর ওয়াই বের করার জন্য কত সুবিধা হয়েছে।
সাথে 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 আমরা প্রতিটা তারের কারেন্ট পেয়ে গেছি। আচ্ছা ভাই আর একটা আছে ভাই খোলা অবস্থা। খোলা অবস্থা তো ভাই আমরা চাই খোলা অবস্থায়। কারেন্টের তারটাকে তুমি যদি এখান থেকে উঠায় দাও, তারটাকে যদি উঠায় দাও তাহলে ভাই তোমার কি ডায়াগ্রামটা এরকম লাগবে। তার মানে ভাই এখানে সুবিধাটা হলো এখানে ভাই কারেন্ট এসে শুধু দুইটা রাস্তাতে আপনার ভাগ হয়ে যাবে। এখন দেখো তুমি যদি এখানে আই বের করতে চাও তাহলে ভাই আবারও সিম্পল, আমার ভাই দুই প্রান্তের বিভব পার্থক্য লাগবে। বিভব পার্থক্য কত ভাই বারো। আর ভাই উপরের তারে যেহেতু আমি কারেন্ট বের করতেছি তার মানে ভাই আমার জাস্ট উপরের তারের রোধটা লাগবে, উপরের তারের রোধটা লাগবে। কারণ এই এতটুকু জায়গা থেকে যে কারেন্টটা হবে পুরো রাস্তা দিয়ে তো একই কারেন্ট যাবে, তাই না? এমন তো না অন্য কিছু হবে বা বোর্ড টুট তো আসতেছে না যে ভাই হঠাৎ করে রাস্তার মাঝখানে কারেন্ট চেঞ্জ হয়ে গেছে, রাস্তায় নেই, এমন তো পসিবল না। না, তার মানে ভাই আমি এখানে ফর্মুলা কি আসবো, I is equal to দেখেন বিভব পার্থক্য কত ভি ডিভাইডেড বাই এখানে ভাই টোটাল রোধটা কত ভাই চার আর বারো কত ভাই আপনার এখানে ষোলো। তাহলে ফর্মুলা বসাতে I divided V by R. তার মানে আপনার খোলা অবস্থায় পুরো রাস্তা দিয়ে আপনার কারেন্ট যাবে কত ভাই পয়েন্ট সেভেন, বা বিসি বাহুতে যাবে কত পয়েন্ট সেভেন। তার মানে বন্ধ অবস্থায় ছিল কত পয়েন্ট সেভেন ফাইভ সিক্স, খোলা অবস্থায় ছিল কত ভাই পয়েন্ট সেভেন ফাইভ। এটা দিয়ে একটা জিনিস বুঝতে পারো কি ভাই, কি বুঝতে পারি? বুঝতে বোঝা বোঝা উচিত ভাইয়া তোমার যে এখানে গেছিল বন্ধ অবস্থায় পয়েন্ট সেভেন ফাইভ সিক্স, খোলা অবস্থায় পয়েন্ট সেভেন ফাইভ, মানে গ্যালভানোমিটার রাস্তা দিয়ে খুবই কম কারেন্ট যাচ্ছে, খুবই কম, কত ভাই পয়েন্ট জিরো ওয়ান এরকম সামথিং একটা কারেন্ট যাচ্ছে, ঠিক আছে? এটা যেমন তোমার পরের কোশ্চেনে জিজ্ঞেস করছে, আসো তাহলে ভাই লাস্ট কোশ্চেনে চলে আসি আমরা। লাস্ট কোশ্চেনে কি জিজ্ঞেস করছে? লাস্ট কোশ্চেনটা হয়তো তোমরা দেখতে পাচ্ছ, আমি বলে দিই, বলে দিচ্ছে যে তোমার বর্তনীর চাবি বন্ধ অবস্থায় গ্যালভানোমিটার দিয়ে যে কারেন্টটা যাচ্ছে সেটা এই মূল প্রবাহ এখান দিয়ে যে আইটা যাচ্ছে তার কত গুণ? ভাই আবারও ফালতু মার্কা কোশ্চেন, আবারও ভাই ফর্মুলা বসাবেন বিভব পার্থক্য বাই রোধ, তাই তো? আচ্ছা আপনার কি ভাই গ্যালভানোমিটার কি এখানে না? জি ভাই, বিভব পার্থক্য কি এক্স মাইনাস ওয়াই, এই দেখেন আপনার X nine point one two D minus nine point zero seven two divided by রোধ কত ভাই দুই, এখানে বসাই দেন। তার মানে ভাই গ্যালভানোমিটার রাস্তাতে আমার কারেন্ট যাবে কত ভাই পয়েন্ট জিরো টু ফোর। আর আমরা ভাই অনেক আগে মূল প্রবাহ বের করে আসছি, মূল প্রবাহ ছিল কত I one plus I two, মানে কত আপনার one point two one two. এখন জিজ্ঞেস করছে যে গ্যালভানোমিটার মূল প্রবাহের কত গুণ, তার মানে ভাই গ্যালভানোমিটারের কারেন্ট ডিভাইডেড বাই মূল প্রবাহের কারেন্ট ইকুয়াল টু কি আমার অ্যান্সার চলে আসছে। শেষ। হুইটস্টোন ব্রিজের যত কোশ্চেন সম্ভব ছিল সব আমরা একদম ছিন্ন বিচ্ছিন্ন করে ভাই রেখে দিচ্ছি। এর বাইরে তো হুইটস্টোন ব্রিজের কোনো কোশ্চেন দেখছিস জীবনে? না ভাই, এর বাইরে কোনো কোশ্চেন নেই। তার মানে কি? তার মানে হলো তোমার এই হুইটস্টোন ব্রিজ থেকে কালকে আসবে, আমি একদম মাস্ট বি শিওর কালকে পরীক্ষার সময় এটাই কথা মনে করো কি রে ভাই রাত্রেবেলা ভাই কিভাবে কোশ্চেন প্রেডিক্ট করলো। তার মানে ভাই এই কোশ্চেনটা আমি তোমাদেরকে ভালো মতো করাই দিছি, জাস্ট এখন যেভাবে বললাম, ঠিক আছে, টাটাগুলো দেওয়া আছে, আবার ভিডিওটা পজ করে করে প্রতিটা বার বা নিজে হাতে করে করে প্রতিটা অ্যান্সার ভাই নিজে বের করবেন, একবার ভাই প্র্যাকটিস করেন, কালকে ইনশাল্লাহ চলতড়িৎ থেকে এসিগুলো তুই মাস্ট বি অ্যান্সার করে দিয়ে আসতে পারবি, ঠিক আছে? আর ভাইয়া সাজেশনের জন্য বা সাজেশনের ক খ গুলা বা বাকি কোশ্চেনগুলা সেটার জন্য পিন কমেন্ট ডিসক্রিপশন দেখেন, যারা ফেসবুকে দেখতেছেন তারা ডিরেক্ট পেজে নক দিলেই হবে। তাহলে আশা রাখি চলতড়িতের এসিকিউটা ভালো লাগছে, দেখি সেমভাবে তোমাদের ভিডিওর উপর রেসপন্সের উপর ডিপেন্ড করে বাকি চ্যাপ্টারগুলো দেওয়া যায় কিনা। ওকে, সবাই ভালো থাকেন, খুশি থাকেন, টাটা।